আসসালামু আলাইকুম, লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলের পক্ষ থেকে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের একাদশ অধ্যায় অর্থনৈতিক নির্দেশসমূহ ও বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি। এই অধ্যায়ের অনুশীলনে তোমাদেরকে যে বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, একই সাথে সৃজনশীল প্রশ্নগুলি দেওয়া হয়েছে, এই ক্লাসে আমরা সেগুলির উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, অনুশীলনের শুরুতে তোমাদেরকে কিন্তু এখানে সর্বপ্রথমে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছে, তাই না? চলো আমরা সর্বপ্রথম এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলি একটু দেখে ফেলি। তো দেখো, এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে উৎপাদনের উপাদানসমূহের মোট আয় কিভাবে নির্ণয় করা যায়, ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, উৎপাদনের উপাদানসমূহ হচ্ছে জমি, শ্রম, মূলধন ও সংগঠন। আর এই চারটি উপাদানের আয় হচ্ছে যথাক্রমে খাজনা, মজুরি, সুদ ও মুনাফা। তাই উৎপাদনের উপাদানসমূহের মোট আয় নির্ণয় করতে হলে খাজনা, মজুরি, সুদ ও মুনাফাকে যোগ করতে হবে। আর এভাবে উৎপাদনের উপাদানসমূহ মোট আয় নির্ণয় করতে হয়। এরপর দেখো, দুই নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে মোট জাতীয় উৎপাদন নির্ণয়ের সাংকেতিক সূত্রটি ব্যাখ্যা করো। আচ্ছা, খুবই সহজ, আমরা জানি, তাই না? দেখো, মোট জাতীয় উৎপাদন নির্ণয় সূত্রটি হচ্ছে জিএনপি জিডিপি যোগ এক্স মাইনাস এম। আচ্ছা, এখানে জিএনপি সমান সমান গ্রোস ন্যাশনাল প্রোডাক্ট, জিডিপি সমান সমান গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট এবং এক্স দ্বারা বিদেশি অবস্থানরত দেশি জনগণ আর এম দ্বারা দেশে অবস্থানরত বিদেশিদের আয় বোঝায়। আশা করি বুঝতে পেরেছ। এবার তিন নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে কৃষি খাতে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাত হিসেবে বিবেচিত কেন, ব্যাখ্যা করো। আচ্ছা, তিন নম্বর উত্তর দেখো, বাংলাদেশের অর্থনীতি কৃষি প্রধান অর্থনীতি হিসেবে পরিগণিত বা পরিচিত। দেশের শ্রমশক্তি মোট 43.6% কৃষিখাতে নিয়ে যেত। তা দেখো, দেশের শ্রমশক্তির মোট 43.6% কৃষিখাতে নিয়ে যেত। দেশের রপ্তানি আয়ও কৃষিখাতের উল্লেখযোগ্য অবদান রয়েছে। আমাদের খাদ্যশস্য কৃষিখাতের অন্যতম প্রধান উৎপন্ন দ্রব্য। তাছাড়া আমাদের অনেক শিল্পের কাঁচামালের যোগান দেয় কৃষিখাত, আর তাই কৃষিখাত বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাত হিসেবে বিবেচিত। আচ্ছা, এরপর তোমাদের এখান থেকে যে বর্ণনামূলক প্রশ্নগুলি দেওয়া হয়েছে, দেখো এখান থেকে তোমাদেরকে তিনটি বর্ণনামূলক প্রশ্ন দেওয়া হয়েছে। চলো আমরা উত্তরগুলো একটু দেখে ফেলি। সর্বপ্রথম এক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে মাথাপিছু আয় কিভাবে জীবনযাত্রার মান নির্ধারণ করে, বিশ্লেষণ করো। উত্তর, মাথাপিছু আয় ব্যক্তির জীবনযাত্রার মান নির্ধারণ করে। উচ্চ মাথাপিছু আয় উন্নত জীবনমান নিশ্চিত করে, আর তবে জীবনমান নির্ধারণের জন্য উচ্চ মাথাপিছু আয়ের সাথে দ্রব্যমূল্যের বিষয়টিও বিবেচনায় নিতে হবে। যদি কোনো বছরে কোনো দেশের জনগণের মাথাপিছু আয় দ্বিগুণ হয়ে যায়, আবার একই সাথে দ্রব্যের মূল্য স্তরেও দ্বিগুণ হয়, তাহলে প্রকৃতপক্ষে জীবনযাত্রার মান একই থাকবে, কারণ ওই দ্বিগুণ আয় দিয়ে ব্যক্তি প্রকৃতপক্ষে একই পরিমাণ দ্রব্য ও সেবা ক্রয় করতে পারবে।
অর্থাৎ তার আর্থিক আয় দ্বিগুণ হলেও তার প্রকৃত আয় বৃদ্ধি পায়নি, কারণ আর্থিক আয় ও দ্রব্যমূল্য একই হারে বৃদ্ধি পেয়েছে। তবে মূল্যস্তর অপরিবর্তিত থেকে মাথাপিছু আয় বাড়লে জীবনযাত্রার মান বৃদ্ধি পাবে এবং মাথাপিছু আয় কমলে জীবনযাত্রার মান হ্রাস পাবে। আবার জাতীয় আয়ের বন্টন যদি সুষম না হয় তাহলে মাথাপিছু আয় বাড়লেও অধিকাংশ জনগণের জীবন মান নিম্নই থাকে, কারণ মাথাপিছু আয় একটি গড় মান। জনগণের একটি ক্ষুদ্র অংশের মাথাপিছু আয় অনেক বেশি, অথচ বৃহৎ অংশের আয় অনেক কম হলে উভয় অংশের মাথাপিছু আয়ের গড় মান এমন হতে পারে যাতে মনে হয় যে জনগণের জীবনযাত্রার মান উন্নত হয়েছে, কিন্তু মোট জাতীয় আয়ের এরকম অসম বন্টন হলে বেশিরভাগ মানুষের মাথাপিছু আয় মাথাপিছু জাতীয় আয়ের চেয়ে কম হবে, ফলে এ অধিকাংশ মানুষের জীবনযাত্রাও উন্নত হবে না। তবে যে দেশের জাতীয় আয়ের সুষম বন্টন আছে, যেসব দেশের মাথাপিছু আয় বাড়লে এবং মূল্যস্তর অপরিবর্তিত থাকলে বা আয় বৃদ্ধির চেয়ে কম হারে বৃদ্ধি পেলে জীবনযাত্রার মানও বৃদ্ধি পাবে। এবার 2 নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে, দেখো যে মোট দেশজ উৎপাদনে অর্থনীতির খাতসমূহ কিভাবে অবদান রাখে ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, বিশ্বের যে কোনো অর্থনীতিকে প্রধানত তিনটি খাতে ভাগ করা যায়: কৃষি, শিল্প ও সেবা খাত। ভূমি ও ভূমি থেকে উৎপন্ন সবকিছু শস্য, বনজ সম্পদ, পশু ও মৎস্য সম্পদ কৃষিখাতের অন্তর্গত। বৃহদায়তন ও ক্ষুদ্র আয়তন শিল্প সব ধরনের নির্মাণ, খনিজ দ্রব্যাদি সংক্রান্ত সকল শিল্প খাতের অন্তর্গত। অবশিষ্ট সকল কর্মকাণ্ড যেমন শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য, বিনোদন, ব্যাংক, বিমা, হোটেল, রেস্তোরাঁ, ডাক, তার ও যোগাযোগ ও পরিবহন এসব কিছু সেবা খাতের আওতাধীন। তবে বিভিন্ন দেশে বাজেট বরাদ্দের সুবিধা এবং কাজ করার সুবিধার জন্য এই তিনটি প্রধান খাতের প্রত্যেকটিকে আবার কিছু সংখ্যক খাতে ভাগ করা যায়। নিচে মোট দেশের উৎপাদন অর্থনীতির খাতসমূহ যেভাবে অবদান রাখে তা একটি সারণীর মাধ্যমে ব্যাখ্যা করা হলো। যেমন দেখো, আমরা এখানে একটা সারণী তোমাদেরকে দিয়েছি। আচ্ছা, আশা করি দেখতে পাচ্ছ। আচ্ছা, তো সারণীটা এখান থেকে একটু দেখো। প্রথমে ক্রমিক নং, তাই না? তারপর অর্থনৈতিক খাতগুলি এবং মোট দেশের উৎপাদনের অবদান শতকরা হারগুলি আর কি। তো দেখো, 1 নম্বরে কিন্তু এখানে রয়েছে কৃষি, বনজ, মৎস্য সম্পদ, যেখানে 11%। শিল্প খাতের মধ্যে খনিজ ও খনন শিল্প, ঔদ্যোগিক শিল্প, বিদ্যুৎ, গ্যাস, পানি এবং শীতাতপ নিয়ন্ত্রিত কার্যক্রম, পানি সরবরাহ, পয়ঃনিষ্কাশন, বর্জ্য ব্যবস্থা এবং পুনর্ব্যবস্থা কার্যক্রম নির্মাণ, এবং পাশেই কিন্তু এর পার্সেন্টেজগুলো লেখা আছে। তোমরা একটু সুন্দর করে দেখে দেখে একটু উঠায় নিবা। এবার দেখো সেবা খাতের এখানে লেখা আছে এবং এখান থেকে যে পার্সেন্টেজ, এই পার্সেন্টেজগুলো কিন্তু আমরা পাশে দিয়ে দিয়েছি, তোমরা একটু দেখে নিবা। এরপর অর্থনৈতিক খাত থেকে যে যে খাতগুলি রয়েছে, দেখো খাতগুলির পাশাপাশি কিন্তু আমরা এর পার্সেন্টেজটাও পাশাপাশি দিয়ে দেওয়া হয়েছে, তোমরা একটু সুন্দর করে দেখে দেখে ভিডিওটা পজ করে কিন্তু তুলে নিতে পারবা বা পড়ে ফেলতে পারবে এখান থেকে। আচ্ছা, তো এরপরে দেখো তোমাদেরকে বলা হচ্ছে কি, দেখো 3 নাম্বার প্রশ্নে, আচ্ছা, যে নিম্ন আয়ের দেশের ক্ষেত্রে জিডিপি, জিএনপি ও মাথাপিছু আয়ের তুলনামূলক বিশ্লেষণ করো। তো এখান থেকেও কিন্তু তোমাদেরকে একটা ছক আমরা করে দিয়েছি, তোমরা একটু দেখো ছকটা। আচ্ছা, তো দেখো নিম্ন আয়ের দেশের ক্ষেত্রে জিডিপি, জিএনপি ও মাথাপিছু আয়ের তুলনামূলক বিশ্লেষণ নিম্নলিখিত সারণীতে উপস্থাপন করা হলো। তো এখান থেকে দেখো দেশ উগান্ডা বা নাইজার আর কি, শিক্ষার হার 48.0, এখানে নাইজার থেকে 27.0, জনসংখ্যা 300 মিলিয়ন এবং জনসংখ্যা এখানে হচ্ছে যে 180 মিলিয়ন। আচ্ছা, তো এই হচ্ছে এখান থেকে অবস্থা। এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরটি একটু পর্যায়ক্রমে দেখে ফেলবো, চলো। কিন্তু সৃজনশীল প্রশ্ন দেখার আগে তোমাদের এখান থেকে যে বহু নির্বাচনীগুলো দিয়েছে আমরা সেগুলো উত্তর একটু দেখে ফেলি। আচ্ছা, তো দেখো বহু নির্বাচনী প্রশ্ন, 1 নম্বর বহু নির্বাচনী প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে দেশের শ্রম শক্তির মোট কত শতাংশ কৃষিখাতে নিয়োজিত। এখানে উত্তরটা একটু কনফিউশন আছে তোমাদের এই বইয়ের সাথে, এখানে যে অপশনগুলো দেওয়া হয়েছে তার সাথে একটু কনফিউশন আছে, তোমরা এখান থেকে ঘ নাম্বারটা দিয়ে দিতে পারো যে 45%। 2 নম্বর প্রশ্ন বলা হচ্ছে মোট জাতীয় আয় পরিমাণের ক্ষেত্রে একটি গার্মেন্টস কারখানা কোন দ্রব্যটির দাম বিবেচনা করা হবে? উত্তরটি হবে ঘ নাম্বার 60। এবার দেখো 3 এবং 4 নম্বরের জন্য তোমাদেরকে এখানে একটি উদ্দীপক দেওয়া হয়েছে। উদ্দীপকে বলা হচ্ছে যে 2010 সালে এক্স দেশের মোট জাতীয় আয় ছিল 9600 কোটি মার্কিন ডলার এবং জনসংখ্যা ছিল 16 কোটি। 2010 সালে এক্স দেশের মাথাপিছু আয় কত মার্কিন ডলার? উত্তরটি হবে ক নাম্বার 400 মার্কিন ডলার। 4 নম্বর বলা হচ্ছে উক্ত সূচকটি দ্বারা প্রকাশ পায় এক দেশের মানুষের কি প্রকাশ পায় বলতো? উত্তরটি হবে এখানে গ নাম্বার 1 ও 2, অর্থাৎ জীবনযাত্রার মান এবং সঞ্চয়ের হার। এরপর তোমাদের সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখার আগে এখান থেকে আমরা একটু উদ্দীপকটা পড়ে ফেলি, চলো। উদ্দীপকে বলা হচ্ছে কি দেখো, উদ্দীপকে বলা হচ্ছে অনিমা তার পরিবারের সদস্যদের সাথে মাইক্রোবাসের করে কুয়াকাটায় বেড়াতে যাচ্ছিল। যাওয়ার সময় দুটি ফেরি তারা নির্বিঘ্নে পার হলো, কিন্তু মহিপুরের ফেরি পার হতে গিয়ে দেখে যে ব্যাপক জলোচ্ছ্বাসের কারণে ফেরি সংলগ্ন পন্টুনের তিন চতুর্থাংশ পানির নিচে, আচ্ছা দেখো এখানে পন্টুনের 3/4 পানির নিচে ডুবে গেছে। তাদের ফেরি পার হওয়ার জন্য সেখান থেকে সেখানে 4 ঘন্টা অপেক্ষা করতে হয়। অনিমার বাবা সেখানকার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার সাথে কথা বলে জানতে পারেন সরকার এ ধরনের অবস্থা মোকাবেলার জন্য একটি বিশেষ প্রকল্প গ্রহণ করেছে। চলো আমরা ক খ গ ঘ প্রশ্ন জাতীয় উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি।
আচ্ছা, ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি, দেখো অর্থনৈতিক উন্নয়নের ভিত্তি কি? অর্থনৈতিক উন্নয়নের ভিত্তি হচ্ছে মাথাপিছু মোট জাতীয় আয় বৃদ্ধি। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে বৈদেশিক বাণিজ্য বলতে কি বোঝায়? সাধারণত দুই বা ততোধিক দেশের মধ্যে সংঘটিত বাণিজ্যিক বৈদেশিক বাণিজ্যিক বলা হয়। পৃথিবীর কোনো দেশই সর্বদিক থেকে স্বয়ংসম্পূর্ণ নয়, তা প্রত্যেক দেশকেই অন্য দেশ থেকে কিছু আমদানি করতে হয়। আবার কোনো দেশ তার নিজের চাহিদা মেটাতে কোনো না কোনো পণ্য অনেক দেশে রপ্তানি করে থাকে। এভাবে বিভিন্ন দেশের মধ্যে যে বাণিজ্য গড়ে ওঠে তাই হচ্ছে বৈদেশিক বাণিজ্য। অনিমা ও তার পরিবার কুয়াকাটা যাওয়ার পথে দেশের কোন ধরনের অর্থনৈতিক প্রতিবন্ধকতার সম্মুখীন হন ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, জি, অনিমা ও তার পরিবার কুয়াকাটা যাওয়ার পথে যে ধরনের অর্থনৈতিক প্রতিবন্ধকতার সম্মুখীন হয় তা হচ্ছে প্রকৃতি সৃষ্ট প্রতিবন্ধকতা, অর্থাৎ প্রকৃতিকে প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগ বাংলাদেশে একটি সাধারণ ঘটনা। বলা যায় বাংলাদেশে একটি দুর্যোগ কবলিত দেশ। প্রধান প্রধান প্রাকৃতিক দুর্যোগের মধ্যে রয়েছে বন্যা, খরা, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, টর্নেডো ও নদী ভাঙ্গন। এই দুর্যোগগুলো প্রধানত দেশের কৃষিখাতকে ক্ষতিগ্রস্ত করে। এছাড়া বাড়িঘর, পথঘাট ও গাছপালা ব্যাপক ক্ষতি সাধারণত হয়। বিশেষত প্রতি বছর বন্যা ও নদী ভাঙ্গন সীমিত কৃষি জমির এদেশের বিপুল পরিমাণ জমি নিশ্চিহ্ন হয়ে যায়। মানুষের প্রাণহানির পাশাপাশি গবাদি পশু, মৎস্য ও পাখি সম্পদেরও ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হয়। এই ক্ষয়ক্ষতি পূরণের করেই প্রতি বছর আবার উৎপাদন কাজ শুরু করতে হয়। উদ্দীপকে অনিমা লক্ষ্য করে মহিপুরের ফেরি পার হতে গিয়ে ব্যাপক জলোচ্ছ্বাসের কারণে ফেরি সংলগ্ন পন্টুনের 3/4 এখানে একটু দেখো তো আমি, 3/4 পানির নিচে ডুবে গেছে, তাই না? এক্ষেত্রে জলোচ্ছ্বাস হচ্ছে একটি প্রকৃতি সৃষ্ট প্রতিবন্ধকতা। তাই বলা যায় অনিমা ও তার পরিবার কুয়াকাটা যাওয়ার পথে দেশের প্রকৃতি সৃষ্ট অর্থনৈতিক প্রতিবন্ধকতার সম্মুখীন হয়। ৬ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে অনিমার বাবার জন্য প্রকল্পটি কি বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে সহায়ক হবে? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। উত্তরটি দেখো, অনিমার বাবার জন্য প্রকল্পটি হচ্ছে কম্প্রিহেন্সিভ ডিজাস্টার ম্যানেজমেন্ট প্রোগ্রাম বা সংক্ষেপে CDMP, যা এদেশের প্রকৃতি সৃষ্ট প্রতিবন্ধকতা দূর করার জন্য কাজ করছে। প্রকল্পটি অবশ্যই বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে সহায়ক হবে। প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার জন্য দেশের দুর্যোগ ব্যবস্থাপনা গড়ে উঠেছে। সরকার দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ বিভাগ এর অধীনস্থ দুর্যোগ ব্যবস্থাপনার ব্যুরো ও আবহাওয়া অধিদপ্তর, পানি উন্নয়ন বোর্ড ইত্যাদি সংস্থা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস প্রদান করে থাকে। বহু সংখ্যক এনজিও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার কাজ করছে। ত্রাণ ও পুনর্বাসন, খাদ্য, জনস্বাস্থ্য প্রকৌশলী, স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর সমূহ, প্রাণী সম্পদ পরিকল্পনা সংস্থা দুর্যোগ ব্যবস্থাপনার সাথে জড়িত। আচ্ছা, তো এখান থেকে তোমরা দেখো পুরো উত্তরটা কিন্তু আমরা গুছিয়ে এখানে তোমাদের করে দিয়েছি, তোমরা একটু পুরো উত্তরটুকু ভিডিও পজ করে দেখে ফেলতে পারো। তো এছাড়াও তোমাদের জন্য আজকের এই আলোচনাটি যদি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।